লড়াই করবেন? জোরে বলুন, লড়াই করবেন? মমতাদির পাশে থাকবেন? বাঁকুড়া থেকে এমপি হবে তৃণমূলের, বিষ্ণুপুর থেকে এমপি হবে, আসানসোল থেকে হবে, 42-এ 42 হবে, খেলা হবে।
জনগর্জন সভার সমর্থনে বাঁকুড়ায় আয়োজিত একটি কর্মী সভার মঞ্চ থেকে দাঁড়িয়ে আসন্ন লোকসভা নির্বাচনে 42-এ 42 করার ডাক দিলেন তৃণমূল নেত্রী সায়নী ঘোষ। বাঁকুড়া, বিষ্ণুপুর, আসানসোল সহ পশ্চিমবঙ্গের প্রতিটি আসন থেকেই বিজেপিকে পরাস্ত করে জয়ী হবার বার্তা দিয়েছেন সায়নী ঘোষ। তিনি বলেন, যারা বাংলার মানুষের টাকা আটকে রেখেছে, যারা বাংলার মানুষকে খারাপ কথা বলে, তাদেরকে কেউ ভোট দেবে না, মানুষ এর জবাব দেবে। আর কেউ যদি ভোটের আগে এসে হাতে ৫,০০০ টাকা দিয়ে যায়, তাহলে সেই টাকা ফিরিয়ে না দিয়ে ভারত মাতা কি জয় বলে তৃণমূলেই ভোটটা দিয়ে দেবেন, এমনই মন্তব্য করেছেন সায়নী ঘোষ।
আমি মা মাঠেই আছি লড়াইয়ের ময়দানে, কাজে মাঠে তো দেখা হবেই। এবং লোকসভা নির্বাচন আগামী দিনে মাথা উঁচু করে ভোট দেবেন। আর কেউ যদি এসে টাকা গুঁজে দিতে চায় না হাতে, এসে বলে যে 1000 টাকা দিচ্ছি বিজেপিকে ভোটটা দিয়ে দিও, বলে মমতা বন্দ্যোপাধ্যায় 1200 টাকা করে দিয়েছে বাড়ি যা, ঠিক আছে? যদি কেউ এসে বলে 5000 টাকা দিচ্ছি, মমতাদি তো 1200 টাকা দিচ্ছে, আমি 5000 টাকা দিচ্ছি, কিছু বলবেন না, নিয়ে নেবেন টাকাটা, নিয়ে নেবে মা, নিয়ে সুন্দর করে বাজারে যাবে, ভালো করে দেশি মুরগি কিনবে, রান্না করবে কষিয়ে, ছেলে পুলে নাতি নাতনি সবাইকে খাওয়াবে, গায়ে জোর বাড়াবে, মন ভালো করবে, করে মমতাদিকে ভোট দিয়ে বাড়ি এসে ঘুমিয়ে পড়বে। ঠিক আছে মা? তোমাদেরই টাকা, লক্ষ্মী কাছে এলে তাকে না করতে নেই, নিয়ে নেবে, তোমাদের টাকা তোমাদের দিচ্ছে, নিয়ে গিয়ে ভারত মাতা কি জয়, তৃণমূল জিন্দাবাদ।
কর্মী সভার মঞ্চ থেকে প্রাক্তন বিচারপতি তথা বর্তমানে বিজেপি নেতা অভিজিৎ গাঙ্গুলিকেও তীব্র আক্রমণ করেন সায়নী ঘোষ। তিনি বলেন, কয়েকদিন আগেই একজন বিচারপতির চেয়ারে বসে বড় বড় কথা বলছিলেন, এখন বুঝতে পারছি ওই চেয়ারে বসে যতগুলো রায় উনি দিতেন তার আগে গোমূত্র দিয়ে গার্গেল করে নিজের মুখটা ভালো করে ধুয়ে নিতেন। এরই সাথে বিজেপি নেতা অভিজিৎ গাঙ্গুলিকে আক্রমণ করে সায়নী ঘোষ বলেন, মাঠে নেমে খেলে দেখুন, মানুষ আপনার জমানত বাজেয়াপ্ত করে ছাড়বে।
কয়েকদিন আগে খুব বড় বড় কথা বলছিলেন একজন বিচারপতির চেয়ারে বসে, এখন বুঝতে পারছি যে যতগুলো রায় ওই চেয়ারটাতে বসে দিয়েছেন তার আগে গোমূত্র দিয়ে মুখটাকে গার্গেল করে নিতেন, গার্গেল করে দিয়ে তারপর একটা একটা করে বাণী দিতেন, বিচারের বাণী। এবং তার জন্যই আজকে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে। ধিক্কার আছে।
এরা মানুষকে বাঁচাবে? এতদিন আপনারা মানুষের বিচার করতেন, এবার মানুষ আপনার বিচার করবে। দেখুন, সেই দিন দূর নয়। মানুষ আপনার, নামুন না মাঠে, আসুন খেলুন। তৃণমূল কংগ্রেসের ভয় পাওয়ার দরকার নেই, কারণ আমরা 365 দিন মাঠেই থাকি, এই মাঠেতেই খেলা হবে। নামুন। কত ধানে কত চাল জামানত বাজেয়াপ্ত করে যদি বাংলার মানুষ লোটা কম্বল নিয়ে এখান থেকে বিদায় না করে, কথা দিয়ে যাচ্ছি, 2024-এ তৃণমূল কংগ্রেস খেলবে না মা, বাংলার মানুষ খেলবে। তৃণমূল কংগ্রেস গ্যালারিতে বসে থাকবে, আর মাঠে থাকবে বাংলার মানুষ, যারা বলবে যে এখান থেকে বিদায় হও, মোদি হটাও, দেশ বাঁচাও। বলো মোদি হটাও, হাত তুলে, হাত তুলে, অধিকারের জন্য হাত তুলতে হয়। বলো মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও। লক্ষ্মী কাছে এলে তাকে না করতে নেই, নিয়ে নেবে। তোমাদের টাকা তোমাদের দিচ্ছে, নিয়ে নিয়ে ভারত মাতা কি জয়, তৃণমূল জিন্দাবাদ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।